আমার মায়ার নবী বলে, কোনো বান্দা যদি দুর্বল ঈমান নিয়ে কবরে যায়, ওই দুই পাশের কবর এমন ভাবে মাটি এমন ভাবে বান্দাকে চাপ দিবে, বান্দার শরীরের সবগুলো জোড়ার রগগুলো ছিঁড়িয়া যাবে। এ দুনিয়ার সাড়ে তিন হাত মানুষ, এ আল্লাহর গোলাম, তোমার এই সাড়ে তিন হাত বডি নিয়ে যদি আল্লাহর জান্নাতে যেতে চাও, ইমানের বৈঠা মজবুত আছে কিনা দেখে নাও, আমলের বৈঠা মজবুত আছে কিনা দেখে নাও। কারণ তোমার সামনে মহাপলায়নকারী ঝড় আছে, ঝড়। কারণ তোমার কাছে অনেক বড় ঝড় আসবে, কবরের তুফান, ফুলসিরাতের তুফান, হাসরের তুফান, আজরাইলের তুফান। তোমার ইমানের বৈঠা যদি দুর্বল হয়, আমলের বৈঠা যদি দুর্বল হয়, আর যদি তাকায় দেখো আজরাইল হাজির হয়ে গেছে, তাকায় দেখবা মাথা আসমানে, পাগুলো জমিনের নিচে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবের ভিতরে, চক্ষু দুইটা নীল নদের চেয়েও বড় বড় চোখ। ওই দুর্বল ইমান দুর্বল আমলের কারণ বান্দা তুমি জাহান্নামের কিনারায় পৌঁছে যাইবা। আমল যদি মজবুত না থাকে, ইমান যদি মজবুত ভালো না থাকে, তাহলে আজরাইলের তুফানে ভেঙ্গে যাইবা, কবরের তুফানে বান্দা তুমি বিলীন হয়ে যাইবা, ফুলসিরাতের তুফানে বান্দা তুমি বিলীন হয়ে যাইবা। এ গোলাম, অতএব তুমি যদি সাড়ে তিন হাত বডি নিয়ে আল্লাহর জান্নাতে যেতে চাও, ইমানের বৈঠা মজবুত করো, আমলের বৈঠা মজবুত করো। বলেন সুবহানাল্লাহ। আমলের বৈঠা যদি মজবুত না হয়, আল্লাহর জান্নাত পাড়ি দিতে পারবেন না। ইমানের বৈঠা যদি মজবুত না হয়, কবর পাড়ি দিতে পারবেন না। অনেক ভাইরা বোঝে না, লাশ দেখে কবর দেখে এখনো ইমান ভালো করে না। অনেক ভাইরা বোঝে না, এই মাত্র জানাজা পড়ায় দিল, মৃত্যুর খবর মাইকে এলান হলো, এরপর বান্দা নামাজে যেতে চায় না। এই বান্দারা কবরটাকে বড় অল্প সামান্য জিনিস মনে করে, অথচ আমার মায়ার নবী বলে, কোনো বান্দা যদি দুর্বল ইমান নিয়ে কবরে যায়, ওই দুই পাশের কবর এমনভাবে মাটি এমনভাবে বান্দাকে চাপ দিবে, বান্দার শরীরের সবগুলো জোড়ার রগগুলো ছিঁড়িয়া যাবে। শুধু তাই না, মায়ার নবী বলেন ওই কবরটা বান্দার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কোন বান্দার আমল যদি দুর্বল হয়, কোন বান্দার ঈমান যদি দুর্বল হয়, কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। এ রামপুর এলাকার মুসলমান, আল্লাহওয়ালারা হাজির, আপনাদেরকে ইমানের বৈঠা মজবুত করার জন্য, আমলগুলো সুন্দর বানানোর জন্য সুদূর খুলনা থেকে চলে আসছে শুধু ইমানের দাওয়াত দেওয়ার জন্য। এ গোলাম, এ মা, এ বোনেরা, মেহেরবানি করে অনুরোধ করে যাব, আল্লাহর জান্নাত এত সোজা না, কবর এত সোজা মনে করবেন না, হাসর এত সোজা মনে করবেন না। আমার আল্লাহ বারবার ঘোষণা দিলেন, বান্দা আল্লাহওয়ালাদের সঙ্গী হয়ে যাও। কারণ আল্লাহওয়ালা তারা যারা আল্লাহকে চিনে, যারা আল্লাহকে চিনার মতো চিনছে যারা, এরা কবরের ভয় নাই, এদের হাসরের ভয় নাই, এদের ফুলসিরাতের ভয় নাই। অতএব বান্দা, তুমি যদি আল্লাহর জান্নাতে যেতে চাও, অতএব আল্লাহওয়ালা আলেমের সাথে সম্পর্ক রাখিয়া এরপরে জান্নাতে হাসরে যাও। সুবহানাল্লাহ। এই কারণে অনুরোধ, আমল সুন্দর করে নেন, ইমান সুন্দর করেন। আমল যদি সুন্দর না হয়, ইমান যদি সুন্দর না হয়, চেহারা সুন্দর দিয়ে জান্নাত পাবেন না, জামা সুন্দর দিয়ে কবর পাড়ি দিতে পারবেন না। এরে বান্দার টাকাওয়ালা হয়ে গেল কিন্তু কবর পাড়ি দিতে পারবেন না। অতএব সাবধান হয়ে যান, আল্লাহওয়ালাদের সোহবতে বয়ান শুনে শুনে ইমানটারে আমলটারে মজবুত করে নেন। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
وقال النبي صلى الله عليه وآله وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، وبشر المؤمنين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। আজকের এই ইসলাহি ওয়াজ ও দোয়ার মাহফিল আল্লাহ তাআলা যেন গোটা এলাকার জন্য নাজাত ও হেদায়েতের জরিয়া করে। মহান রব্বুল আলামিন বলেন আমার তেলাওয়াতকৃত আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ভয়টা করার মতো করা। সাথে সাথে বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহওয়ালা মুত্তাকিন সাদিকিন বান্দা যারা, আল্লাহর প্রিয় যারা, এদের সাথে থাকো। একা থাকার কথা বললেন নাকি আল্লাহওয়ালাদের সাথে থাকার কথা? আল্লাহ বুঝাইতেছে, গোলাম, আমি আল্লাহকে ভয় করলেই হবে না, আমি আল্লাহ তাআলাকে বান্দা তুমি ভয় করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি আমার প্রিয় বান্দাদের সাথে না থাকতে পারবা। ওয়াকুনু মা'আস সাদিকিন, গোলাম, যদি আমার আদর্শ আমার ভালোবাসার বান্দা যদি তুমি হতে চাও, তাহলে বান্দা আমার প্রিয় প্রিয় কিছু বান্দা জমিনে আছে, আমার ভালোবাসার কিছু বান্দা এ জমিনে আছে যারা বিচরণ করে, যারা সকালে আমাকে ডাকে, সন্ধ্যায় আমাকে ডাকে, প্রতিনিয়ত আমাকে স্মরণ করে, আমার নবীর নামে জিকির করে। ওই বান্দাদের সাথে যদি বান্দা তুমিও হাত মিলাইতে পারো, তুমিও যদি তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দিতে পারো, তাদের সাথে তুমি যদি বসতে পারো, আমি আল্লাহ বান্দা তোমাকে সাদিকিনদের অন্তর্ভুক্ত করব। সুবহানাল্লাহ। ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সঙ্গী হয়ে যাওয়া। মানুষ সঙ্গী হয়, বিড়িখোরের সাথে আড্ডা দেয় মানুষ, গাঁজাখোর, ইয়াবাখোর, মদখোরের সাথে আড্ডা দেয়, এদের সাথে বন্ধু বানায়। হাসরের ময়দান বড় কঠিন। আমার আল্লাহ দুনিয়ায় যাদের সাথে মানুষ যাদের ভালো সম্পর্ক ছিল, আমার আল্লাহ তাআলা তাদেরকেও হাসরের ময়দানে একত্রিত করবে।
দুনিয়ায় যাদের যাদের সাথে মানুষের যে সম্পর্ক থাকে, আপনার সম্পর্কটা দুনিয়ায় যার সাথে থাকবে, হাসরের মাঠে আল্লাহ তাআলা তার সাথে বান্দার হাসর, বান্দার পুলসিরাত, বান্দার জাহান্নাম, বান্দার জান্নাত তাদের সাথেই মিলিত করবে।
যাদের সাথে মানুষের যে সম্পর্ক আপনার সম্পর্কটা দুনিয়া যার সাথে থাকবে, হাসরের মাঠে আল্লাহ তাআলা তার সাথে বান্দার হাসর, বান্দার পুলসিরাত, বান্দার বান্দার জান্নাত তাদের সাথেই মিলিত করবে।
তাহলে এবার চিন্তা করেন, মানুষ যদি খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখে,
তাহলে এবার চিন্তা করেন, মানুষ যদি খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখে,
খারাপ, কতটুকু ভয়ানক কথা।
খারাপ, কতটুকু ভয়ানক কথা।
যদি ভালো মানুষের সাথে সম্পর্ক রাখে তাহলে কি হবে?
যদি ভালো মানুষের সাথে সম্পর্ক রাখে তাহলে কি হবে?
তাহলে ভালো জান্নাতিওয়ালা মানুষের সাথে আপনার সম্পর্কটা হবে।
তাহলে ভালো জান্নাতিওয়ালা মানুষের সাথে আপনার সম্পর্কটা হবে।
আর যদি দেখা যায় আপনি খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখছেন, যারা একবেলা নামাজ পড়ে না, যারা দেখা যায় রমাজানের রোজা রাখে না, যারা দেখা যায় হজ করে না, আরে বাচ্চারা কথা বলো না,
আর যদি দেখা যায় আপনি খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখছেন, যারা একবেলা নামাজ পড়ে না, যারা দেখা যায় রমাজানের রোজা রাখে না, যারা দেখা যায় হজ করে না, বাচ্চারা কথা বলে না,
যারা দেখা যায় রমাজানের রোজা রাখে,
যারা দেখা যায় রমাজানের রোজা রাখে,
এদের সাথে যদি আপনার সম্পর্ক হয়, আপনার হাসরটা এদের সাথে হয়ে যায়।
এদের সাথে যদি আপনার সম্পর্ক হয়, আপনার হাসরটা এদের সাথে হয়।
এই কারণে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
এই কারণে আল্লাহ বলেন,
এ আমার গোলাম, আমি আল্লাহ যদি বান্দা প্রিয় হতে চাও, আমি আল্লাহকে বান্দা যদি তুমি ভয় করার মতো করতে চাও, তাহলে সাদিকিনদের সঙ্গে হয়ে যাও। সাদিকিন কারা? নামাজ ছাড়ে না যারা। সাদিকিন কারা? দাড়ি রাখে যারা। সাদিকিন কারা? যারা চব্বিশটা ঘন্টা আল্লাহর নামের জিকির করে। সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা ছাড়া দুনিয়া চলা বড় মুশকিল। এ গোলাম, দুনিয়ায় চলতে গেলে যেমন মানুষ একাকী চলা যায় না, মানুষ তার পার্শ্ব প্রতিক্রিয়া আরো বহু মানুষ রাখতে হয়, ভাই রাখতে হয়, বোন রাখতে হয়, মামা থাকতে হয়, চাচা থাকতে হয়, বাবা থাকতে হয়, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব থাকতে হয়। বলে কেন?
বলে দুনিয়ায় তো একা ছাড়া যায় না, দুনিয়ায় যার কেউ নাই সে দুনিয়ায় তত অসহায়। যে বান্দার বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, ওই বান্দা দুনিয়ায় বড় অচল, দুনিয়ায় বড় অসহায়, মানুষ তাকে দাম দেয় না, বলে মানুষটা একা। এরে আল্লাহর গোলাম, হাসরের ময়দানে ওই বান্দা বড় একা হয়ে যাবে, পুলসিরাতের ময়দানে ওই বান্দা বড় একা হয়ে যাবে, যেই বান্দার দুনিয়াতে কোনো আলেমের সাথে যদি সম্পর্ক না থাকে। আরে আল্লাহর গোলাম, এই কারণে আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহকে যদি ভয় করার মতো করতে চাও, আমি আল্লাহ বলি বান্দা তুমি আমার কিছু প্রিয় বান্দা আছে, ওই বান্দাদের সাথে মিলিত হয়ে যাও, এদের সাথে তোমার হাসর হবে, এদের সাথে তোমার পুলসিরাত হবে, এদের সাথে তোমার মিজানের পাল্লায় দেখা হবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে আসার পর ভারতের অনেক বড় একজন মুহাদ্দিস মুফাসসির কিতাব লিখেছেন, কোরআনের তাফসীর করেছেন। অলিকুল শিরোমণি যখন বাংলাদেশে আগমন করলেন, বাংলাদেশের ওলামায়ে কেরাম হযরতকে জিজ্ঞাসা করে, ও হযরত, আপনি বলেন কোরআন হাদিসের আলোকে আল্লাহ তাআলার রসুল বলেন, যেই বান্দা মা বাবার চেহারার দিকে তাকাবে আমার আল্লাহ তাকে কবুল হজের সওয়াব দান করবে। ও আল্লাহর ওলি হাকিমুল উম্মত বলেন, যে বান্দা মায়ের চেহারা দেখার পর কবুল হজের সওয়াব পায়, ওই বান্দা যদি কোনো আল্লাহওয়ালা আলেমের চেহারার দিকে তাকায়, ওই বান্দা কি পায়? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী বলেন, যেই বান্দা মা বাবার চেহারার দিকে তাকায় রে আল্লাহ কবুল হজ দান করে, কবুল উমরার সওয়াব দান করে, ওই বান্দা যদি কোনো আল্লাহওয়ালা আলেমের চেহারার দিকে যদি নেক নজরে তাকায়, আল্লাহ কবুল হজ না, আল্লাহ বাইতুল্লাহ না, আল্লাহ বাইতুল্লাহর মালিককে দিয়ে দেয়। আরে আল্লাহর গোলাম, আবু বকর নবীকে চিনছেন, নবীর ভালোবাসায় পাগল। কারণ জানছে আমার একাকী জান্নাত পাওয়া হবে না, আমার একাকী হাসর আমি দামি হতে পারবো না, আমার পুলসিরাতটা একাকী হলে আমি দামি হতে পারবো না। এই কারণে আবু বকর সবসময় নবীর পাশে পাশে থাকছেন। নবী যা করছেন আবু বকর তাই করতে চায়, নবী যা করেন নাই আবু বকর তা করতে চায় না।
সুবহানাল্লাহ। মানে চিন্তা করছে আমার হাসরটা যেন আবু বকর, আমি আবু বকরের হাসরটা যেন রসুলের সাথে হয়, আমি যেন একাকী হাসরে না দাঁড়াই, আমার সাথে যেন কেউ থাকে।
সাথে যেন কেউ।
আল্লাহর ওলি আরিফ রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লেখা হয়, উনি একটা উদাহরণ দিয়ে বলেন, সুন্দর জীবনে একটা নৌকাওয়ালা নৌকা বানায়, নৌকাওয়ালা নৌকা বানাইয়া সিদ্ধান্ত নিছে এই সুন্দর নৌকাটা দিয়া কুমিল্লা বুড়িচংয়ের রাস্তা দিয়া সিলেট যাবে, এক ঘন্টা মেইন পাকা রোড দিয়া। আল্লাহর ওলি ডেকে বলে, নৌকারওয়ালা মাঝি, নৌকার মাঝি ভালোভাবে শুনিয়া নাও, তোমার এই নৌকাটা দিয়ে যদি বিশ্ব রোড দিয়া তুমি সিলেট যেতে চাও, এক ঘন্টা একদিন নয় আজীবন ঠেলবা, কখনো তোমার নৌকা সিলেট যাবে না। যাবে? বিশ্ব রোড দিয়ে যাবে? আল্লাহর ওলি বলে, না, তোমার এই নৌকা নিয়ে যদি সিলেট যেতে চাও, এক ঘন্টা একদিন নয় আজীবন ঠেলবা, কোনো সময় নৌকা তোমার সিলেট যাবে না। কেন তুমি নৌকা নিয়ে যে দেশে যেতে চাও সে দেশে যেতে পারবা, নৌকা নিয়ে যদি ইন্ডিয়া যেতে চাও সেখানে যেতে পারবা, নৌকা নিয়ে যদি পদ্মা নদীর তীরে যেতে চাও সেটাই যেতে পারবা, নৌকা নিয়ে যদি তুমি দিজলার কিনারায় যেতে চাও তাহলেও যেতে পারবা, নৌকা নিয়ে যদি মেঘনা নদী পাড়ি দিতে চাও তাহলে তুমি পাড়ি দিতে পারবা, তবে রোডের উপর দিয়া নয়, নৌকাটা পানির উপর ভাসা দাও, মনের মতো চালাইবা, যেখানে মনে চায় সেখানে যাইবা। আল্লাহর ওলি বলেন, এ নৌকার মাঝি, তবে শোন, তোমার এই নৌকা চালাইয়া যদি তুমি পদ্মা নদী পাড়ি দিতে চাও, যদি মেঘনা নদী পাড়ি দিতে চাও, যদি তুমি দিজলা নদী পাড়ি দিতে চাও, তাহলে তোমার নৌকার তক্তা মজবুত আছে কিনা দেখো, নৌকার বৈঠা মজবুত আছে কিনা দেখে নাও। কারণ তোমার দুর্বল নৌকা, দুর্বল তক্তা নিয়ে যদি তুমি পদ্মা নদী পাড়ি দিতে চাও, তক্তা দুর্বল হওয়ার কারণ তাহলে যেই পানিটা, পদ্মার পানিটা, মেঘনার পানিটা এতক্ষণ তোমার জন্য তোমার নৌকার জীবন ছিল, এখন নৌকা তুফানের বাড়িতে, ওই পদ্মা নদীর তুফান, ওই তুফানের কানিতে তোমার নৌকা দুর্বল হওয়ার কারণ, তোমার বৈঠা দুর্বল হওয়ার কারণে যদি তুফানের বাড়িতে ভেঙ্গে তোমার নৌকাটা সেখানে বিলীন হয়ে যায়, তাহলে যেই পানিটা এতক্ষণ তোমার জন্য জীবন, তোমার নৌকার জীবন, এখন তক্তা দুর্বল হওয়ার কারণ তোমার জন্য মরণের কারণ হয়ে গেল। অতএব নৌকার মাঝে, অতএব নৌকা যদি পদ্মা নদী পাড়ি দিতে চাও, নৌকা চালাইয়া, যদি তুমি মেঘনা নদী পাড়ি দিতে চাও, নৌকা চালাইয়া, নৌকার তক্তা মজবুত আছে কিনা দেখে নাও, নৌকার বৈঠা মজবুত আছে কিনা দেখে নাও। কারণ মেঘনা নদীর তুফান বড় কঠিন তুফান, পদ্মা নদীর তুফান বড় কঠিন তুফান। আল্লাহর ওলি বলেন, জালালউদ্দিন রুমি বলেন, এ দুনিয়ার সাড়ে তিন হাতওয়ালা মানুষ, এ আল্লাহর গোলাম, তোমার এই সাড়ে তিন হাত বডি নিয়ে যদি আল্লাহর জান্নাতে যেতে চাও, ইমানের বৈঠা মজবুত আছে কিনা দেখে নাও, আমলের বৈঠা মজবুত আছে কিনা দেখে নাও, কারণ তোমার সামনে মহাপলায়নকারী ঝড় আছে, ঝড়। কারণ তোমার কাছে অনেক বড় ঝড় আসবে, কবরের তুফান, পুলসিরাতের তুফান, হাসরের তুফান, আজরাইলের তুফান। তোমার ইমানের বৈঠা যদি দুর্বল হয়, আমলের বৈঠা যদি দুর্বল হয়, আর যদি তাকায় দেখো আজরাইল হাজির হয়ে গেছে, তাকায় দেখবা মাথা আসমানে, পাগুলো জমিনের নিচে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবের ভিতরে, চক্ষু দুইটা নীল নদের চেয়েও বড় বড় চোখ। ওই দুর্বল ইমান দুর্বল আমলের কারণ বান্দা তুমি জাহান্নামের কিনারায় পৌঁছে যাইবা। আমল যদি মজবুত না থাকে, ইমান যদি মজবুত ভালো না থাকে, তাহলে আজরাইলের তুফানে ভেঙ্গে যাইবা, কবরের তুফানে বান্দা তুমি বিলীন হয়ে যাইবা, পুলসিরাতের তুফানে বান্দা তুমি বিলীন হয়ে যাইবা। এ গোলাম, অতএব তুমি যদি সাড়ে তিন হাত বডি নিয়ে আল্লাহর জান্নাতে যেতে চাও, ইমানের বৈঠা মজবুত করো, আমলের বৈঠা মজবুত করো। বলেন সুবহানাল্লাহ। আমলের বৈঠা যদি মজবুত না হয়, আল্লাহর জান্নাত পাড়ি দিতে পারবেন না। ইমানের বৈঠা যদি মজবুত না হয়, কবর পাড়ি দিতে পারবেন না। অনেক ভাইরা বোঝে না, লাশ দেখে কবর দেখে এখনো ইমান ভালো করে না। অনেক ভাইরা বোঝে না, এই মাত্র জানাজা পড়ায় দিল, মৃত্যুর খবর মাইকে এলান হলো, এরপর বান্দা নামাজে যেতে চায় না। এই বান্দারা কবরটাকে বড় অল্প সামান্য জিনিস মনে করে, অথচ আমার মায়ার নবী বলে, কোনো বান্দা যদি দুর্বল ইমান নিয়ে কবরে যায়, ওই দুই পাশের কবর এমনভাবে মাটি এমনভাবে বান্দাকে চাপ দিবে, বান্দার শরীরের সবগুলো জোড়ার রগগুলো ছিঁড়িয়া যাবে। শুধু তাই না, মায়ার নবী বলেন ওই কবরটা বান্দার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কোন বান্দার আমল যদি দুর্বল হয়, কোন বান্দার ঈমান যদি দুর্বল হয়, কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। এ রামপুর এলাকার মুসলমান, আল্লাহওয়ালারা হাজির, আপনাদের কি ইমানের বৈঠা মজবুত করার জন্য, আমলগুলো সুন্দর বানানোর জন্য সুদূর খুলনা থেকে চলে আসছে, শুধু ইমানের দাওয়াত দেওয়ার জন্য। এ গোলাম, এ মা, এ বোনেরা, মেহেরবানি করে অনুরোধ করে যাব, আল্লাহর জান্নাত এত সোজা না, কবর এত সোজা মনে করবেন না, হাসর এত সোজা মনে করবেন না। আমার আল্লাহ বারবার ঘোষণা দিলেন, বান্দা আল্লাহওয়ালাদের সঙ্গী হয়ে যাও। কারণ আল্লাহওয়ালা তারা যারা আল্লাহকে চিনে, যারা আল্লাহকে চিনার মতো চিনছে যারা, এরা কবরের ভয় নাই, এদের হাসরের ভয় নাই, এদের পুলসিরাতের ভয় নাই। অতএব বান্দা, তুমি যদি আল্লাহর জান্নাতে যেতে চাও, অতএব আল্লাহওয়ালা আলেমের সাথে সম্পর্ক রাখিয়া এরপরে জান্নাতে হাসরে যাও।
সুবহানাল্লাহ।
এই কারণে অনুরোধ, আমল সুন্দর করে নেন, ইমান সুন্দর করেন।
এই কারণে অনুরোধ, আমল সুন্দর করে নেন, ইমান সুন্দর করেন।
আমল যদি সুন্দর না হয়, ইমান যদি সুন্দর না হয়, চেহারা সুন্দর দিয়ে জান্নাত পাবেন না, জামা সুন্দর দিয়ে কবর পাড়ি দিতে পারবেন না।
আমল যদি সুন্দর না হয়, সুন্দর না হয়, চেহারা সুন্দর দিয়ে জান্নাত পাবেন না, জামা সুন্দর দিয়ে কবর পাড়ি দিতে পারবেন না।
এরে বান্দার টাকাওয়ালা হয়ে গেল কিন্তু কবর পাড়ি দিতে পারবেন না।
টাকাওয়ালা হয়ে গেল কবর পাড়ি দিতে পারবেন না।
অতএব সাবধান হয়ে যান, আল্লাহওয়ালাদের সোহবতে বয়ান শুনে শুনে ইমানটারে আমলটারে মজবুত করে নেন।
যান, আল্লাহওয়ালাদের বয়ান শুনে শুনে ইমানটারে করে নেন।
রাজি আছেননি? তাইলে হুজুরে আলোচনা করব,
তাহলে হুজুরে আলোচনা করব,
যতক্ষণ হুজুরে আলোচনা করব, হুজুর চলে আসছে আলহামদুলিল্লাহ বলেন, যতক্ষণ আলোচনা করে কোরআন দিয়ে দেখবেন তাফসীর করবো, আপনাদেরকে মন ভরে তাফসীর শোনাবে।
যতক্ষণ হুজুরে আলোচনা যতক্ষণ আলোচনা কোরআন দিয়ে তাফসীর মন ভরে তাফসীর আমি হুজুরকে অনুরোধ করব শোনাবে, কিন্তু হুজুরের প্রত্যেকটা কথা এই যে আমরা
আমি হুজুরকে অনুরোধও করব শোনাবে, কিন্তু হুজুরের প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনবেন। এই যে আমরা বলি, এগুলো মূলত হুজুরেই আমরা বেশি পেয়েছি, এটা তো নিজেরা না। তাহলে আবার চিন্তা করেন হুজুরের কাছে কি কিছু আছে, কোরআনের গভীর জ্ঞান হুজুরের কাছে আছে।
কিছু আছে কোরআনের গভীর জ্ঞান অতএব ওইখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করুন, কান মনোযোগ দিয়ে
অতএব ওইখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করেন, শুধু কান সুখ করবেন না, মনোযোগ দিয়ে শুনবেন। বাচ্চারা তোমরা হুজুর যখন আসবে তোমরা পিছিয়ে বসবেন, মুরব্বীরা সামনে বসবেন, ঠিক আছে?
মুরব্বীরা সামনে নামাজের পর পরে ইনশাআল্লাহ হুজুর।
নামাজের পর পরে ইনশাল্লাহ হুজুর আলোচনা করবেন।